এটা কাকজি।
জি কাকজি। জি ভাই,
কবুতর কম দামি হোক বা বেশি দামি হোক সেটা বড় কথা না বন্ধুরা, জোড়া বাচ্চা দেখলে তখন বিষয়টা খুবই ভালো লাগে।
লাল।
লাল চোখ, লাল লাল, বাবা শাহজালাল। দেখেন পিয়ারটা মাশাআল্লাহ। দুইটা বাচ্চা সহকারে আজকে চমৎকার গ্রিজেল দুইটাই চোখের গিয়ার সেম এবং চুইটাল মাশাআল্লাহ। এই যে দেখেন জোড়াটার চোখটা মাশাআল্লাহ। ভাই এই রানিং জোড়া কত যাচ্ছেন?
জি ভাই,
আরেকটা ডিম পারবে এই মুডে বসে আছে, সেই লেভেলের কবুতর ভাই।
এটা ছাড়লে ভাই খুঁজে পাবো না। টাকা।
2000 টাকা দামাদামি একদম 1200 টাকা না?
জি একদম 1200 টাকা।
জি মাদি নর খুঁজতেছে।
মাদি ভাই। জি ভাই, নর খুঁজতেছে, ফুল রানিং ভাই।
আচ্ছা মাদি কি রানিং হয়েছে? পাখির রাজা যেমন ইগল, মুরগির রাজা হচ্ছে টার্কি।
জি
বন্ধুরা এগুলো যে ওয়েট হয়, সুহাগ ভাই সুবর্ণ সুযোগ রাখছে।
জি জি জি।
খুবই সুন্দর মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি দুই জোড়া মুরগি। বন্ধুরা কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি সুহাগ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমিও খুব ভালো আছি। আমার বন্ধুরা কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি কিন্তু যথারীতি আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক সুহাগ ভাই কী অবস্থা, ভালো আছেন না সব মিলা?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা কবুতর কত জোড়া আছে?
এই 25 থেকে 30 পেয়ার হবে।
30 জোড়া না? মাশাআল্লাহ অনেক কবুতর।
জি জি জি।
শুধু কি কবুতরই থাকবে না কবুতরের পাশাপাশি অন্য কিছু থাকবে?
না ভাই, মুরগি আছে, পাখি আছে।
তাই না?
জি জি ইনশাল্লাহ।
আজকে বন্ধুরা ফেমাস মুরগি, টার্কি মুরগির মতো মুরগি আছে, খুবই সুন্দর পাখিগুলো রয়েছে এবং বেশ কিছু দেশি মোরগ মুরগি রয়েছে মাশাআল্লাহ।
জি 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 জি
তো কবুতর আছে 25 থেকে 30 পেয়ার।
জি।
কেমন কি দাম থাকবে আজকে?
সীমিত দাম থাকবে ভাই, আমি সবসময় আপনার দর্শকের চাই কমের জন্য দেওয়ার জন্য।
তাই না? তাই না? আজকে সর্বনিম্ন বন্ধুরা মোটামুটি 1000 টাকা জোড়া রানিং কবুতর আছে, ঠিক আছে?
জি জি জি
যারা স্টুডেন্ট অফারে কবুতরগুলো নিতে চান আলহামদুলিল্লাহ নিতে পারবেন। এছাড়া বাইরের কাছে কিন্তু অসংখ্য ফেন্সি কবুতর আছে, ভালো মানের গুল্লা রেসার কবুতর রয়েছে।
জি
যারা এগুলো নিতে চান একদম অল্প দামে নিতে পারবেন। সোহাগ ভাই আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
জি ভাই। আসার ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর। আর মোবাইল নাম্বার 01723216231। এটা হচ্ছে আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই আছে।
আচ্ছা
আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশটটা দিবেন। আর অযথায় যার প্রয়োজন নাই কবুতর, অযথায় ফোন দেওয়ার দরকার নাই, যার প্রয়োজন উনি যাতে ফোন দেয়, ঠিক আছে?
রাইট। আর বন্ধুরা আমাদের এখান থেকে কবুতর নেওয়ার সিস্টেমটা কিন্তু সবাই জানেন, যারা না জানে তাদের উদ্দেশ্য করে বলা, কবুতর যে জোড়া পছন্দ করবেন কবুতরের দাম বিকাশ খরচ প্লাস গাড়ি ভাড়া।
জি জি জি, এটা পেমেন্ট করার
শুধু আইসা নেন, গাড়ি ভাড়া লাগবে না। আপনার এখানে আইসা নিলে আরও একটু বরঞ্চ সম্মানই পাবেন। আর যারা দূরে নেবেন সুনিরাপদে, আমি শফিক ভাই বলে দিলাম সোহাগ ভাইয়ের কাছ থেকে আপনার কবুতর নিতে পারবেন, তবে টাকাটা অবশ্যই বরাবরের মতো আগে পাঠিয়ে দিতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, আর আশা করি 24 ঘন্টা বলি, 24 ঘন্টার আগে দেওয়ার চেষ্টা করি, 12 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ দিয়ে দেবো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমরা ভাই ভিডিওটা শুরু করি। আসসালাম
জি ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আপনাদের সবারই সুপরিচিত খামারি সোহাগ ভাইয়ের কবুতর লফটে। সোহাগ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাচ্চা সহকারে কবুতর দেখতে পাইলে আমার কাছে আরো বেশি ভালো লাগে। বাচ্চা সহকারে দেওয়া যাবে না? আচ্ছা বাচ্চা জোড়া সহকারে কত পড়বে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই 3000 টাকা ভাই।
3000 টাকা না?
জি জি ভাই,
এটা কি দামাদাম চলবে?
আচ্ছা যান 300 কম ভাই, 2700।
300 কম, 2700।
জি ভাই, দেন 2500।
আরও আছে নাকি? 2500 করে দিব।
জি ভাই,
দেখেন বন্ধুরা, দুইটা বাচ্চা সহকারে আজকে এই চমৎকার গ্রিজেল পিয়ারটা মাত্র 2500 টাকায় নিতে পারবেন।
আরো 200 কম যান, দিলাম।
আরও 200 কম, মাত্র 2300 টাকা।
জি ভাই,
মাত্র 2300 টাকায় বন্ধুরা এই চমৎকার ফ্যামিলিটা দুটো বেবি সহকারে নিতে পারবেন মাত্র 2300 টাকা।
গ্রিবাস একটা, আর এটা হচ্ছে শর্ট পিস।
তাই না?
জি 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 ভাই, আর ফুটফুটে বাচ্চা আছে ভাই দুইটা।
দুইটা মিলে জোড়া, তাই না?
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা দেখেন এই পেয়ারটার লগেও দুটো বাচ্চা রয়েছে, দেখতে হেভি ভালো লাগতেছে।
জি ভাই,
এই ফ্যামিলিটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা চাচ্ছি আমি ভাই 2000 টাকা,
2000 টাকা। এটা কি দামাদাম চলবে?
300 কম।
300 কম, 1700।
জি ভাই, জি ভাই, আচ্ছা জান একদম এটা 1600 টাকা।
আরও আছে নাকি? একদম 1600 টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা ফ্যামিলি আছে, দুটো বাচ্চা সহকারে। এখানেও এই পেয়ারটা একদম সীমিত দামে নিতে পারুন বাইরের কাছ থেকে। জোড়ার দাম পড়বে বন্ধুরা দুটা বাচ্চা সহকারে মাত্র 1500 টাকা। না ভাই, মাত্র 1500 টাকা থাকবে একদম, বাচ্চা সহ 1500। খুবই সুন্দরের মধ্যে হোয়াইট কালার বিগ সাইজের এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই, ফুল রানিং।
আন্ডা বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই,
বন্ধুরা চোখগুলো দেখেন একদম ব্ল্যাক মাখরার মধ্যে, এটা ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো পেয়ার। তো সামনেটা সম্ভবত নর, পিছনেটা মাদিনা ভাই।
জি সামনেটা নর, পিছনেটা মাদি।
আচ্ছা এই জোড়া কেমন দাম চাচ্ছেন সোহাগ ভাই?
এই পেয়ারটা ভাই 2200 টাকা।
2200 টাকা। 2200 টাকা কত হলে হয়?
জি ভাই,
2200 হলে হয় না?
2200, 200 কম।
তো একটু কম টম হলে কত পড়ে ভাই? 200 কম 2000 একদম থাকবে।
জি ভাই, আচ্ছা আরো 200 কম।
আরও 200 কম 1800।
জি ভাই, আর তো নাই ভাই।
আরও আছে নাকি?
আচ্ছা যান একদম 1600 যান,
একদম 1600। দেখেন খামারের আজকে মাইরা আলাম বন্ধুরা, কত সুন্দর বিগ সাইজের এক জোড়া বোম্বাই ফুললি রানিং পেয়ার, কোথাও কোনো মিসমার্কিং পাবেন না, একদম ফুললি ফ্রেশ পুতুলের মতো দেখতে।
পুতুলের মতো ভাই।
জোড়ার দাম পড়বে মাত্র 1600 না ভাই?
জি ভাই,
মাত্র 1600 টাকা। সোহাগ ভাই এটা আবার কি দিয়েছেন ভাইয়া?
জি ভাই, এক্সিবিশন ভাই।
ব্ল্যাক এক্সিবিশন।
জি
মাশাল্লাহ মাশাল্লাহ বন্ধুরা দেখেন কবুতরগুলো দেখেন, চোখগুলো শেপগুলো দেখেন, পাথর চোখের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে বিগ সাইজের এক্সিবিশন কবুতর, ফুললি রানিং পেয়ার।
জি ভাই, ফুল রানিং।
এখানে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এই সামনেরটা নর, পিছেরটা মাদি।
সামনেটা নর পিছনেরটা মাদি।
জি ভাই, জি ভাই,
শেপগুলো অস্থির না ভাই? জুম করে বন্ধুরা দেখাই দিলাম। এই যে দেখেন পেয়ারটা মাশাল্লাহ। তো এই চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা 3200 টাকা ভাই,
2000 সরি 3200 টাকা, 3200 টাকা।
200। জি আচ্ছা দাম 400 টাকা কম।
কমের মধ্যে কত করা যায়? 400 টাকা কম, 2800 টাকা।
জি 2800।
তারপরে কত থাকবে ভাইয়া?
তারপরে তো আর নাই ভাই।
একবার একটু সীমিত রেটে দেন যাতে করে আমার বন্ধুরা নিয়ে পালতে পারে ভাইয়া।
আচ্ছা যান একদম 2500।
একবারে 2500 না?
জি ভাই,
দেখেন বন্ধুরা শেপগুলো দেখেন মাশাআল্লাহ, চোখগুলো দেখেন অস্থির। যারা ভাবতে আসছেন ভালো মানের একজোড়া রানিং রেসার কবুতর নিয়ে পালবেন, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এই পেয়ারটাই কিন্তু বিভিন্ন জায়গায় সেল হবে 4000 4500 টাকা। আজকে বাইরের কাছে নিলে মাত্র কত ভাই?
2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকায় রানিং পেয়ারটা, মাত্র 2500 টাকা।
সোহাগ ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ব্রাদার?
জি ভাই, এটা আকাশি কালার গোল্লা ভাই।
আকাশি কালার গুল্লা, খুবই সুন্দর ভাই, নর্মালি সেম কালারের মধ্যে।
জি ভাই,
আমি একটু চোখগুলো বন্ধুরা দেখাই দেই। এই যে দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন মাদিটা, এটা সম্পূর্ণ রানিং না ভাই?
হ্যাঁ ফুল রানিং।
Full running. এই চমৎকার পেয়ারা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা ভাই 2000 টাকা।
2000 টাকা। এটা কি দামাদামি চলবে?
আচ্ছা যান,
কত কত?
300 কম, 1700 ভাই।
300 কম। কেমনে করে দাম কমাইতেছেন আর কেমনে করে দাম কইতেছেন বুঝতেছি না ভাই। কি এর 100 200 300 করে কমা, দরুমিয়া একবারে 500 কমায় দেন,
জি ভাই, আচ্ছা যান, একবারে লেভেল 1500 ভাই।
1500 টাকা।
জি
দেখেন বন্ধুরা আকাশি কালার মধ্যে গুল্লা, খুবই সুন্দর রানিং পিয়ারটা। এই দেখেন চোখগুলো দেখেন, কালারগুলো দেখেন। এই রানিং পিয়ারটা যারা নেবেন আজকে মাত্র 1500 টাকা না ভাই?
জি ভাই,
মাত্র 1500 টাকায় চমৎকার রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকা। দেখেন পিয়ারটা মাশাল্লাহ। সোহাগ ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই, এটা ব্ল্যাক বাগদাদি ভাই।
ব্ল্যাক বাগদাদি।
জি ভাই,
কি কমু বন্ধুরা, চোখগুলো দেখেন একদম সেম মাশাল্লাহ। তবে ডানেরটা কি মাদি আর এটা হচ্ছে বামেরটা নর।
জি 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 ভাই,
হ্যাঁ, খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা একজোড়া ব্ল্যাক কালার বাগদাদি আছে। অনেক বন্ধুরা সেম চোখের মধ্যে সেম কালারের মধ্যে এই চমৎকার রানিংগুলো বিগ সাইজের পেয়ারগুলো খুঁজে থাকেন, তাদের জন্য থাকবে আজকে এই চমৎকার পেয়ারটা। দেখেন তো জোড়াটা, দেখেন পেয়ারটা মাশাল্লাহ। এই যে দেখেন জোড়াটার চোখটা মাশাল্লাহ। ভাই এই রানিং জোড়া কত যাচ্ছেন?
জি ভাই, এটা 2500 টাকা ভাই।
2500 টাকা থাকবে না?
জি ভাই, আচ্ছা যান, 2000 টাকা।
একটু কমের মধ্যে করা যায় কিছু? 2000 টাকা।
জি ভাই, আর তো নয় ভাই কিছু।
আরও আছে নাকি? আর 200 টাকা কমাই দেন যান, 1800 টাকা।
আচ্ছা যান, একদম 1800।
একদম বিশাল সাইজের পেয়ারটা জেনে পালবে মনে হবে না একটা জোড়া কবুতর কিনছি আমি। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন জোড়ার দাম পড়বে মাত্র মাত্র 1800 টাকা রানিং পেয়ারটা না ভাই?
এটির বাচ্চা দুইটা ভাই 1 কেজি হয়।
তাই না?
জি জি জি
দুটা বাচ্চা 1 কেজি হয়। তো যাই হোক, জোড়াটা পড়বে মাত্র 1800 টাকা।
জি ভাই, জি ভাই, এটা আফসান বাগা গিরিজেল
সোহাগ ভাই, এটা আবার কি দিতেছেন ভাই? গ্রিজেল, আফসান বাগা গ্রিজেলের নিচে কি আছে ভাই?
ডিম আছে, আরেকটা আজকে দিবে ভাই।
আন্ডা আছে না ভাই?
জি জি জি
মাশাল্লাহ, আজকে আরেকটা দিবে, তার মানে এটা পরশু দিন দিছে।
জি ভাই, জি।
আচ্ছা, এখানে নরকুন্ডা মাদি কোনটা ভাইয়া?
এই যেটা ডিমে বসা আছে ওটা মাদি।
যেটা ডিমে বসা আছে এটা মাদি, মানে আরেকটা ডিম পারবে এই মুডে বসে আছে, আর পিছনেটা নর।
জি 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 জি,
দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন মাশাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা 2500 ভাই।
এটা পুরো 2500 টাকা।
জি ভাই, আচ্ছা যান, এটা 2000।
কমের মধ্যে কত বড় ভাইয়া? এটা 2000 একদম।
জি ভাই, আর তো নাই কিছু ভাই।
আর তো নাই।
এটা মাদির চোখটা দেখেন ভাই।
মাদির চোখ দেখামু,
হ্যাঁ, মাদির চোখটার দাম 2000 টাকা।
এই শুধু চোখের দাম 2000।
জি ভাই, জি ভাই, কবুতর ফ্রি।
কবুতর ফ্রি নাকি? কবুতর ফ্রি বন্ধুরা, চোখের দাম 2000।
জি ভাই, আচ্ছা যান, আরো 200 কম, 1800 ভাই।
দেখেন আরো 200 কম, কত? 1800 টাকায় বন্ধুরা এই চমৎকার পিয়ারটা যারা নেবেন ডিম সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র 1800 টাকায় পিয়ারটা নিতে পারবেন। লাগতেছে আমরা এখানে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, পাইট্রিসার না, এটা কি রানিং?
এটা পাইপ স্যার, পাইপ স্যার। জি জি, ফুল রানিং।
ডিম বাচ্চা করছে।
জি ভাই,
মাশাআল্লাহ, একটু দেখাই দিই জোড়াটা। এই দেখেন নটটা ডাকতাছে, ডানেরটা মাদি। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা ভাই 2500 টাকা, 2200 টাকা।
2500 টাকা। দামাদামি চলবো? 2200 টাকা।
জি ভাই।
আরও আছে নাকি?
আচ্ছা জান একদম 2000 ভাই।
একদম 2000, মাত্র 1800 করে দেন, 1900 করে দেন।
জি না ভাই একদম 2000, মাদিটার দাম 2000 টাকা ভাই।
ঠিক আছে, কিটেলে মাদি ঠিক আছে, আলহামদুলিল্লাহ। জোড়াটা কত পড়বে? 1900।
আচ্ছা জান দিলাম।
ওকে 1900। সোহাগ ভাই খুবই সুন্দর বড় সাইজের মধ্যে আমরা একজন রেসার দেখতে পাচ্ছি রে ভাই।
জি ভাই। জি ভাই, একটা রেসার একটা হচ্ছে ভাই হোমা।
কি হুমা, ওই যে নটটা হুমা, নটটা হুমা, মাদিটা হচ্ছে রেসার, যদিও কালার সেম।
জি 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 ভাই। জি ভাই, ফুল রানিং ভাই, 3000 টাকা।
তো যাই হোক, পিয়াটা কি রানিং? মার হাবা। জোড়া কত যাচ্ছেন? 3000 টাকা। তারপরে কত ভাই? ও ভাই 2800।
জি ভাই 2800। জি ভাই।
ধরুন আরো কমায় দেন, 2500।
আচ্ছা যান 2500। জি আর তো নাই ভাই কিছু।
আরো আছে নাকি? একবার 2200 করে দেওয়া যায় না ভাই? 2200 করা যায় না?
2200 দিলে তো ভাই
নরে নরে মাদিরে ডাকে, নরে দামি আছে 2000, 2200 দিছে 2200।
নরের দামে 2000 টাকা ভাই। আচ্ছা দিলাম, দিলাম 2200 দিলাম ভাই।
বন্ধুরা দেখেন খুবই সুন্দর এই চমৎকার রানিং পিয়ারটা যারা নেবেন বিগ সাইজের, মাত্র 2200, মাত্র 2200 টাকা, সেম চোখের মধ্যে। ও ভাই এটা আবার কি লক্ষা?
জি ভাই, এটা লক্ষা ভাই। জি ভাই।
মাশাআল্লাহ, রেড ইন্ডিগো কালার। আমি একটু দেখাই দিই বন্ধুরা পিয়ারটা।
জি জি জি,
এই কালারগুলোর মধ্যে লক্ষ্য পাওয়াই যায় না বললে চলে, যেগুলো পাওয়া যায় ব্ল্যাক হোয়াইট। তো যাই হোক, এটা কি রানিং পিয়ার?
ফুল রানিং ভাই, ডিম দেওয়ার জন্য প্রস্তুতি চলতেছে।
ডিম বাচ্চা করছে? এটা কি হারতে পারে? একটু নামাই দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামাই দেন ভাই।
হারতে বসে থাকলে হইব না, নামতে হইব, হারতে হইব। হ্যাঁ হ্যাঁ, উঠতে পারে, নামতেও পারে।
না ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই জোড়া কত যাচ্ছেন?
এটা 2500 ভাই।
2500। তারপরে কত ভাইয়া? ও ভাই 2000, 1800 করে দেন যান, ঠিক আছে।
2000। আচ্ছা দাম 2000। জি ভাই। আচ্ছা দাম একদম 1800, কোনো দামাদামি হবে না ভাই।
চমৎকার রেড কালার, রেড ইন্ডিগো পিয়ারটা পুরো মাত্র 2000, সরি 1800 টাকা রানিং পিয়ার। ভাই আমার বোম্বাই লোকে কি কাগজি দিচ্ছেন নাকি?
কাকজি না, এটা সিরাজি, সিরাজি ভাই।
এটা কি সিরাজি?
হ্যাঁ হোয়াইট সিরাজি,
আচ্ছা, কি বোম্বাই কি নর?
বোম্বাইটা নট.
বোম্বাইটা নর কিন্তু মাশাআল্লাহ বন্ধুরা, কেউ যদি নটটা চায়, নটটার সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
নটটা কি এক্সট্রা চাইলে দেওয়া যাবে?
একটা ছেলে দেওয়া যাবে।
আচ্ছা নটটা কত যাচ্ছেন?
নটটা রাখা যাবে একদম 1500।
নটটা রাখা যাবে একদম 1500।
জি
আচ্ছা, আর এই সিরাজের মাদিটা 800 টাকা।
800। জি জোড়াটা একদম 1500।
জোড়াটা কত করবো ভাইয়া? জোড়াটা ই আল্লাহ রে, কাম করছে বন্ধুরা, দেখেন কামটা কোন দিক দিয়ে বানাইছে দেখেন, খুবই সুন্দর একদম বিশাল সাইজের মধ্যে নটটা, একদম 1500 টাকা।
জি জি হ্যাঁ হ্যাঁ
আর জোড়াটাই পড়ে 1500 টাকা নাকি ভাই? ওকে, মাত্র 1500 টাকা জোড়াটা। এই যে অনেক বন্ধুরা আমাদের দেশীয় বোম্বাই কবুতর খুঁজেন বিগ সাইজের মধ্যে, অনেকে ডিম বাচ্চা করান, অনেকে বুস্টারিং এর জন্য খুঁজেন, তাদের জন্য থাকবে আজকে খুবই সুন্দর একটা পেয়ার বোম্বাই না ভাই?
জি ভাই, ফুল রানিং, ফুল রানিং ভাই।
এটা কি রানিং হয়েছে না ভাই? এটা কত যাচ্ছেন?
এই পেয়ারটা 1500 টাকা ভাই।
এই পেয়ারটা পরে 1500 টাকা।
জি আচ্ছা নিলে একদম 1300 টাকা ভাই।
কমের মধ্যে দেন না রে ভাই, কমের মধ্যে দেন, নিলে একদম 1300 টাকা থাকবে।
এই সামনেরটাই নর, ও পিছেরটা মাদি।
সামনেটা নর, পিছনেরটা মাদি, জোড়াটা পুরো মাত্র 1200, 1200 করে দেন, ঠিক আছে, মাত্র 1200 টাকা।
জি ভাই 1300 টাকা ভাই। আচ্ছা জান দিলাম।
সোহাগ ভাই, এটা কি যাইতেছেন ভাই?
জি ভাই, এটা আফসান বাগাগিরি যায়, একটা নন মাদি
আরে ভাই, কবুতর গুলো বন্ধুরা কি দেখতে পাচ্ছেন আপনারা?
সেম সেম, একবারে একটা চোখ আগুন।
একদম সেই লেভেলের কবুতর ভাই,
এটা ছাড়লে ভাই খুঁজে পাবো না।
তাই না?
এগুলো বাচ্চা কাচ্চা রেস করা দেওয়া।
এগুলো বাচ্চা রেস করানোর জন্য প্রস্তুত করানো যাবে।
হ্যাঁ, দুইটার পায়ে দুইটা ট্যাগ আছে, ফুল রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ফুল রানিং, ডিম বাচ্চা করছে।
জি ভাই,
বন্ধুরা যারা ভালো মানের আপনারা গ্রিজেল খুঁজেন তারা কিন্তু এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন, কেননা পিয়ারটা নর্মালি যেমন কালার সেম, চোখের গিয়ার পর্যন্ত সেম মাশাল্লাহ। আর দেখতে পাচ্ছেন একদম ডাউন শেপের মধ্যে না ভাই?
জি ভাই,
এই জোড়া একদম কত পড়বে?
এটা 2500 টাকা ভাই।
এটা 2500 টাকা। কমের মধ্যে কত পড়বে ভাইয়া?
আচ্ছা যান 2200।
2200 টাকা, 2200।
জি ভাই, জি ভাই,
লেভেলটা করা পারলেন না ভাই, না?
আচ্ছা যান দিলাম লেভেল।
ঠিক আছে, 2000 টাকা, ঠিক আছে।
জি ভাই, জি ভাই,
চমৎকার রানিং পিয়ারটা বন্ধুরা মাত্র 2000 টাকা, মাত্র 2। বড় ভাই কি গুল্লা দেখাইতেছেন নাকি?
জি ভাই, জি ভাই,
গুল্লা হলেও কালারটা কিন্তু সুন্দর। এটা কি নর?
জি,
এটা নর আর এটা হচ্ছে মাদি, ফুললি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
এটা মাদি, ফুল রানিং। জি ভাই,
বন্ধুরা দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, বড় সাইজের জোড়া। এটা কত যাচ্ছেন?
এটা ভাই চাচ্ছি আমি 1500।
এটা চাচ্ছেন 1500, আর না চাইলে কত ভাই?
জি, 1200 টাকা।
1200 টাকা।
জি ভাই, আচ্ছা যান দিলাম 1000।
1000 করা যায় না? 500 টাকা পিস, 1000 টাকা জোড়া রানিং পেয়ার নাকি ভাই?
জি
এই পেয়ারটা রানিং জোড়াটা মাত্র 1000 টাকায় নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, মাত্র 1000 টাকা। বড় ভাই কি সিরাজি দেখাইতেছেন?
জি ভাই, সিরাজি
মাশাল্লাহ মাশাল্লাহ। রেডটা কি নর না মাদি?
রেটটা নর,
রেড রেড চোখের গিয়ার রে ভাই, লাল চোখ, লাল লাল, বাবা শাহজালাল।
লাল লাল। জি
দেখেন বন্ধুরা কবুতর জোড়াটা দেখেন, রেডটা হচ্ছে কি নর, ডানটা হচ্ছে কি মাদি, ফুল রানিং জোড়া।
জি জি ভাই, এই পেটা চাচ্ছেন ভাই 2500 টাকা।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? এই পিয়াটা 2500 টাকা, না চাইলে কত ভাই?
আচ্ছা যান 2200 টাকা, 2200 টাকা।
কত? 2200 টাকা। আর একটু কম টম করা যায়?
জি ভাই, আচ্ছা যান একদম 1800।
একদম 1800।
জি ভাই,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া। জোড়াটা যারা নিতে চান নিতে পারবেন মাত্র মাত্র 1800 না ভাই?
জি ভাই,
মাত্র 1800 টাকা পেয়ার। খুবই শর্টফটা কবুতর অ্যাকচুয়ালি বন্ধুরা, একটু ধরে দেখিয়ে দিই আপনাদেরকে। গিয়ার একদম লাল টকটকা মাশাল্লাহ। যারা জোড়াটা নিবে মাত্র 1800 না ভাই?
জি ভাই,
মাত্র 1800। সোহাগ ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা ম্যাকপাই ডেনিশ।
ম্যাকপাই ড্যানিশ কয়, মার হাবা।
জি ভাই,
কি রানিং হইছে?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে।
জি ভাই, এই পেয়ারটা চাচ্ছি আমি 2000 টাকা ভাই, 200 কম।
এটা কত যাচ্ছেন? চাচ্ছেন 2000, না চাইলে কত ভাই? 200 কম, 1800।
জি ভাই, জি ভাই,
আর কম টম আছে নাকি?
আরো তো দেওয়া যায় না। আচ্ছা যান একদম 1500 যান।
একদম 1500। সময় কম বন্ধুরা, আজকে দেখেন এই যে চমৎকার পিয়ারটা, নটটা দেখেন বিশাল সাইজ। এই চমৎকার পিয়ারটা ফুললি রানিং, জোড়ার দাম পড়বে মাত্র 1500 না ভাই?
জি ভাই,
মাত্র 1500 টাকা। কি ও ভাই গিয়া চলি নাকি?
জি ভাই, জি জি জি
গিয়া চলি না? মাশাল্লাহ মাশাল্লাহ, যেমন কালার তেমন হচ্ছে চোখের গিয়ারে কালার একদম সেম।
জি ভাই,
আচ্ছা এই জোড়াটা ফুল রানিং।
ফুল রানিং ভাই।
আচ্ছা সামনেরটা কি মাদি, পিছনেরটা নর।
জি জি জি, এই জোড়া 1500 ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? এই জোড়াটা পড়বে 1500 টাকা।
জি ভাই, আচ্ছা যান 1200।
দামাদামি চলবো 1200 টাকা।
জি ভাই,
দেখেন কত সুন্দর ওভার লাইট ইয়েলোর মধ্যে এক জোড়া গিয়া চলি বন্ধুরা, ফুললি রানিং।
চোখগুলো সেম। জোড়াটা যারা নেবেন মাত্র 1200 না ভাই?
জি ভাই,
মাত্র 1200 টাকা নিতে পারেন পিয়ারটা। সোহাগ ভাই, এটা আবার কি ভাই?
জি ভাই, এটা চুইটাল ময়না ঝাঁক।
চুইটাল ঝাঁক, মার হাবা, রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে তাই না?
জি জি ভাই, এককাল রাজশাহী গুলিবাজারের মতো উড়ে ভাই এগুলো। জি, যার থেকে আনছি সে।
আচ্ছা একটু দেখাই দেই। এই যে দেখেন বন্ধুরা, পিছনেরটা নর, সামনেটা মাদি।
জি জি জি, এই জোড়াটা চাচ্ছি আমি 1700 টাকা, 1400 টাকা ভাই।
এই জোড়া কত যাচ্ছেন? 1700 টাকা। দামাদামি 1400 টাকা।
জি ভাই, জি
হ্যাঁ, চুইটাল জাক বন্ধুরা দেখেন, চুইটাল জাক, এটা কিন্তু নাই রে না। হ্যাঁ, চুইটাল খুব কম পাওয়া যায়।
জি জি।
যারা চুইটাল জাকটা নেবেন রানিং পেয়ার মাত্র 1200, মাত্র 1200 টাকা।
আচ্ছা যান 1200 ভাই, দেন 1200। মাদিটা আজকে ডিম দিবে একবারে 100%।
আজকে ডিম দিবে? ওকে আলহামদুলিল্লাহ, মাত্র 1200 টাকা জোড়াটা।
জি
বড় ভাই, এটা আবার কি ভাই?
জি ভাই, এটা আকাশি কালার গোল্লাটা হয়েছে নর, আর ব্ল্যাকটা হয়েছে মাদি।
আকাশি কালার গুল্লাটা নর আর ব্ল্যাক টাইগারটা হচ্ছে মাদি, মানে গুল্লা জোড়াটা ফুল রানিং।
জি ভাই, ফুল রানিং, পাগলা পাগলা ভাই নরটা।
এই যে পাগলা না, মাদি দোলে খালি নর ডাকে না ভাই।
জি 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 জি,
আচ্ছা এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা চাচ্ছি আমি 1500 টাকা।
চাচ্ছেন 1500 টাকা। দেখেন কিভাবে মারে আমারে।
জি
যাই হোক, এই যে দেখেন বন্ধুরা জোড়াটা, এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, এই দেখেন সেই লেভেলের ভাই, এই ডাক আরম্ভ হয়ে গেছে গা।
জি ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন?
এটা চাচ্ছি আমি 1500 টাকা, না চাইলে একদম 1300 টাকা।
1500 টাকা। না চাইলে কত ভাই? 1300 টাকা।
জি
মাত্র 1300 টাকায় বন্ধুরা আজকে চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র 1300 টাকা। কি ও বড় ভাই, এটা কি আবার ভাই?
জি ভাই, এটা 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 এটাও দেশি গোল্লা।
এটা দেশি গুল্লা, রানিং, রানিং না?
জি ভাই, জি ভাই, Full running.
আচ্ছা এটা কত পড়বে?
এটা 1500।
এই পিয়াটা 1500 টাকা।
জি ভাই, 1200।
এটা দামাদাম চলবো 1200।
জি ভাই, আরো দেবো?
আরও আছে নাকি?
আচ্ছা যান যান, দিলাম 1000।
1000 করে দেন আজকে। 1000 টাকায় আরেকটা পেয়ার আমরা দিছি না ভাই, এটা নিয়ে দুই পেয়ার দিলাম আজকে 1000 টাকায়।
জি জি জি
খুবই সুন্দর এই চমৎকার রানিং পেয়ারটা মাত্র 1000 টাকা নিতে পারবেন। সোহাগ ভাই, এটা কি শর্ট ফেস নাকি?
জি ভাই, হ্যাঁ এটা শর্ট পিস।
এটা কি চকলেট টাইগারের মধ্যে শর্ট ফেস?
জি জি, চকলেট টাইগার।
হ্যাঁ, আর এটা কি ব্লোবারটা কি নর?
জি, বলোবারটা হয়েছে নর, এটা রাজশাহী গিরিবাজার নর।
এটা কিসের নর ভাই? রাজশাহী গিরিবাজের নর।
জি ভাই, জি জি জি, ফুল রানিং ভাই।
এটা লোকে জোড়া না, সম্পূর্ণ রানিং জোড়াটা। আচ্ছা জোড়াটা কত যাচ্ছেন?
জোড়া চাচ্ছি ভাই 2000 টাকা।
2000 টাকা।
জি, একদম 1200 টাকা।
দামাদামি একদম 1200 টাকা না,
মা হ্যাঁ জি, মাদিটা নিল 1200।
তাই না?
জি
শুধু মাদির দামে দিচ্ছেন আজকে জোড়াটা।
জি
মাদিটার দাম পড়বে বন্ধুরা 1200 টাকা, আর জোড়াটাও পড়বে মাত্র 1200 টাকা, তাই না ভাই?
জি ভাই,
মানে শর্ট ফেসের মধ্যে এই কালারটা খুবই আনকমন, দেখতে পাচ্ছেন? মাদিটা চকলেট টাইগার, মাদিটা পড়বে 1200 টাকা, আর নর সহকারে নিলে 1200 টাকায় পড়বে। এখানে আমরা দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া কবুতর ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটা লাল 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 গোল্লা গোল্লা।
লাল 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 গোল্লা না, একটু নামায় দেই।
জি জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কি রানিং ডিমাচ্ছে করছে?
জি ভাই, এই পেটা চাচ্ছি আমি ভাই 2000 টাকা, 1800।
এটা কত যাচ্ছেন? চাচ্ছেন 2000, না চাইলে কত ভাই? 1800।
জি ভাই, আচ্ছা জানা একদম 1500 ভাই।
আরও আছে নাকি? একদম 1500।
জি ভাই,
দেখেন কি সাইজ বন্ধুরা, ফুললি রানিং গোল্লা, মাত্র 1500 টাকা, মাত্র 1500। বড় ভাই, বড় ভাই, এটা কি দিতেছেন ভাই?
জি ভাই, জি ভাই, এটা কাকজি কাকজি।
এটা কাকজি।
জি ভাই,
কবুতর কম দামি হোক বা বেশি দামি হোক সেটা বড় কথা না বন্ধুরা, জোড়া বাচ্চা দেখলে তখন বিষয়টা খুবই ভালো লাগে। তো এ হচ্ছে এক জোড়া কাগজি কবুতর, দেখেন দুইটা বাচ্চা রয়েছে মাশাআল্লাহ। না ভাই, বাচ্চা কি দেওয়া যাবে?
জি ভাই। হ্যাঁ বাচ্চা সয় ভাই,
আপনি বাচ্চা দিলেই এই বাচ্চা নিয়ে সে পালবে কিভাবে, গাড়িতে সমস্যা হবে না?
এক সপ্তাহ 15 দিন, এক সপ্তাহ 10 দিন রাখবো ভাই।
এটা আপনার দায়িত্বটা নিয়ে পালতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন বন্ধুরা দুইটা বাচ্চা রয়েছে, দুনা দুনা বইরাল আছে খাওয়াইয়া।
জি জি।
আচ্ছা, বাচ্চার সাথে যেটা বসা আছে এটা কি নর না মাদি?
ওটা বাচ্চা, এটা নর, ডানেরটা মাদি।
ওটা নর আর ডানেরটা মাদি। যাই হোক, এই জোড়াটা যারা নিবে বেবি সহকারে, এখানে যারা আসবেন এসে দেখে শুনে নেবেন, তাদের জন্য মানে যখন আসবেন তখনই ডেলিভারি।
জি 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 জি।
ওই হিসাবে কত পড়বে দামটা?
ওই হিসাবে এটা দাম আমি চাচ্ছি 1700 টাকা।
1700 টাকা।
জি।
কমের মধ্যে কত পড়বে? 1700, 1500 টাকা।
আচ্ছা 1500 টাকা ভাই। জি
আচ্ছা ওকে, এটা তো যারা এসে নিবে এই মুহূর্তে।
জি
আর যখন আমরা 15 দিন পাইলে নিব, 15 দিন পারলে আপনার এখানে থাকবে, একটা কস্ট খরচ আছে, আবার খাবার বিল আছে, তাই না?
হ্যাঁ জি জি।
মোটামুটি তখন কত দিতে হবে?
তখন 200, 1700।
তখন মাত্র 200 টাকা দেবেন 15 দিনে খাবার খরচ।
জি
আলহামদুলিল্লাহ, হায়াতে যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে, বাচ্চা দুইটা বড় করে ভাইজান আপনাকে দিয়ে দিবে মাত্র 1700 টাকায়, ঠিক আছে?
জি
আর টাকাটা আপনার পাঠিয়ে দিবেন, অবশ্যই পাঠিয়ে দিবেন, কবুতর জোড়াটা আপনার ঠিকানায় পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ, বাচ্চা বড় করে। আমরা গিয়া চল্লি দেখতে পাচ্ছি বিশাল সাইজের মধ্যে আরেক জোড়া রে ভাই, এটা কি ডিম আছে?
জি ভাই। ডিম আছে না?
ডিম আছে না?
ডিম দিব মনে হয়, দেখেন ভাই।
আচ্ছা আমি একটু চেক করতে আসি। দুইটাই চোখের গিয়ার সেম এবং চুইটাল মাশাআল্লাহ, ডিম এখনো দেয় নাই, ডিম তবে দিবে।
জি
আচ্ছা এই জোড়াটা তো বড় ভাই, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
জি। এই পেয়ারটা চাচ্ছি আমি ভাই 1700 টাকা,
চাচ্ছেন 1700 টাকা, না চাইলে কত?
1400 টাকা।
1400 টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার না ভাই?
জি, আর হয়তো 2-3 দিনে ডিম দিবে ভাই।
হ্যাঁ চুইটাল, মেন কথা হচ্ছে গিয়াচুলি চুইটাল চোখগুলো দেখেন মাশাআল্লাহ, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে পেয়ারটা। দাম কত পড়তেছে ভাইয়া?
আচ্ছা জানা একদম 1200 দিলাম।
একদম 1200। ওকে, এই পেয়ারটা মাত্র 1200 টাকা। সোহাগ ভাই এটা কি দেখাই দিচ্ছেন ভাইয়া?
জি ভাই। এটা হচ্ছে ভাই টাইগার গিরিবাস।
টাইগার গিরিবাস, মার কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
জি জি জি। ফুল রানিং ভাই। জি।
এটা কত যাচ্ছেন?
এটা 1500 ভাই।
এটা 1500।
জি।
দাম দাম চলবো 200 কম, মাত্র কত?
200 কম। জি। 1300।
1200 করে দেওয়া যায় না?
আচ্ছা জান একদম 1200।
দেখেন বন্ধু, গিরিবাস সেম কালার সেম চোখ, খুবই সুন্দর। যারা রানিং পেয়ারটা নেবেন জোড়াটার দাম পড়বে মাত্র 1200 না ভাই?
জি
মাত্র 1200 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া গুল্লা, কি রানিং?
জি। গোল্লা লাল লাল।
লাল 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 গুল্লা, মাশাল্লাহ, একদম বিগ সাইজ না?
জি ভাই। জি। একবারে বিগ সাইজের দেখেন।
এটা কত যাচ্ছেন ভাইয়া?
জি। এটা চাচ্ছি আমি ভাই 1700 টাকা, একদম 1500 টাকা যান।
1700 টাকা। দামাদামি একদম 1500 টাকা না?
আচ্ছা যান 1400।
1400।
জি।
আচ্ছা দাম 1300।
1300 রাখা যায় না ভাই, সাইজ তো বড়।
হ্যাঁ রাখা যায়।
আচ্ছা যান দিলাম দিলাম।
হ্যাঁ 1300 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1300 টাকা।
একটা সেম কালার একেবারে নর্মালি এক ঘরের একবার।
মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে ওকে, মাত্র 1300 টাকায় বন্ধুরা এই চমৎকার রেসার কবুতর। বন্ধুরা আমরা আরেক জোড়া দেখাইতেছি, সবজির মধ্যে রেসার না ভাই?
জি জি জি, সবজি ফুল রানিং ভাই।
এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
জি ভাই,
এটা কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা 2000 টাকা ভাই।
এটা পুরো 2000 টাকা।
জি, 300 কম।
তারপরে কত দামাদামি করলে 300 কম, মাত্র 1700, 1600, ও সরি 1500।
জি, 1700। আচ্ছা যান, একদম 1500, একদম।
ওকে, একদম 1500 টাকা বন্ধুরা।
জি, একটা নর্মালি সেম কালার,
বিগ সাইজের রেস, হ্যাঁ বিগ সাইজের রানিং পেটা মাত্র 1500। ওই কিরে, ওই কিরে, যাই হোক ডায়লগগুলো হারিয়ে গেছে।
মধু মধু ভাই, লাল লাল।
তো খুবই সুন্দর এক জোড়া লাল কালার গুল্লা না ভাই?
জি জি জি, ফুল রানিং ভাই।
মার্শাল্লাহ রানিং জোড়া। এটা কত যাচ্ছেন?
এই পিসেরটা হচ্ছে নর, সামনেরটা মাদি।
তাই না? এটা কত পড়বে?
জি, এটা ভাই 2200 টাকা।
2200, একদম একদম 1800।
জি, একদম 1800। জি ভাই,
খুবই সুন্দর এই চমৎকার রানিং পিয়ারটা মাত্র 1800 টাকা নিতে পারে, মাত্র 1800। কালদম কিভাবে ডাকে না ভাই?
জি ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ, সাইজ দেখেন বন্ধুরা, কবুতরের জোড়াটা সাইজ দেখেন। এটা কি রানিং জোড়া না ভাই?
জি ভাই, ফুল রানিং।
আচ্ছা কাঠটা একটু সরাই দেন দেখি। এই যে দেখেন পিয়ারটা, ডানেরটা মাদি বামেরটা নর।
জি জি, এই পেয়ারটা চাচ্ছি আমি 1700।
এটা কত যাচ্ছেন ভাইয়া? চাচ্ছেন 1700, না চাইলে কত ভাই?
আচ্ছা দাম 1400।
1400। আরও আছে?
জি ভাই, আচ্ছা একদম 1200 ভাই।
একদম 1200 না?
জি
খুবই সুন্দর দেখেন বন্ধুরা জোড়াটা মাশাল্লাহ, মাত্র 1200 নাকি?
জি
মাত্র 1200 টাকা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, মাত্র 1200। আমরা এখানে আরেকটা শার্টিং দেখতে পাচ্ছি ভাই, এটা কি মারবো নাকি আমারে?
জি ভাই, এটা মাদি, মাদি ভাই।
কি মাদি নর খুঁজতেছে।
জি ভাই, নর খুঁজতেছে, ফুল রানিং ভাই।
আচ্ছা মাদি কি রানিং হয়েছে? এটা কত যাচ্ছেন মাদিটা?
এটা চাচ্ছি ভাই 1200 টাকা, একদম 1000।
চাচ্ছেন 1200 টাকা, না চাইলে কত? একদম 1000।
জি ভাই, জি
খুব সুন্দর একটা মাদি না ভাই? মাত্র 1000 টাকা, মাত্র 1000। বড় ভাই এটা কি আবার ভাই?
জি ভাই, এটা হচ্ছে কালো রেসার,
কালো রেসার কি রানিং হয়েছে?
ফুল রানিং নর।
নর, রানিং নর না? এটা কত যাচ্ছেন?
জি জি জি, এটা চাচ্ছি ভাই আমি 1000 টাকা, নিলে একদম 700।
1000 টাকা। দাম দাম চলবো? নিলে মাত্র 700, 500 করা যায় না?
জি ভাই, না ভাই এটা 700।
600 করে দেন।
আচ্ছা জান দিলাম।
হ্যাঁ ব্ল্যাক রেসারের রানিং নর বন্ধুরা, সাইজ দেখতেই পাচ্ছেন। এই নটটা মাত্র 600 টাকা থাকবে, একদম মাত্র 600। ও ভাই এটা কি আনছেন ভাই?
জি ভাই, Turkey turkey.
Turkey, মুরগির রাজা টার্কি না ভাই?
জি ভাই, জি ভাই,
পাখির রাজা যেমন ইগল, মুরগির রাজা যে টার্কি বন্ধুরা।
জি,
এগুলো যে ওয়েট হয়, মানে ওজন যে হয়, হ্যাঁ একটা 15-16 কেজি হয়।
একটা 15-16 কেজি হয় ভাই। জি
এখন একটা কথা বলি, আসলেও জসিম ভাই আমাদের যে সুপ্রিয় খামারি আছে মুসালা জসিম ভাই, ওনার কাছে কিন্তু টার্কি একটা জোড়া আছে বন্ধুরা।
জি জি,
ওই একটা নরের ওজন মাপ ছিল 14 কেজি প্লাস। তো যাই হোক, এটা কয়দিনের বাচ্চা ভাই?
এটা 2.5 মাস।
2.5 মাস হয়েছে না?
জি জি জি, হ্যাঁ জোড়া, একটা নর একটা মাদি।
আচ্ছা এর তো জোড়া বাচ্চা। আচ্ছা একটা কোন নর কোনটা মাদি ভাই?
এই সামনেরটা হচ্ছে নর, হ্যাঁ এটা মাদি।
সামনেটা নর। বন্ধুরা রাত্রি ভিডিও করা হইতেছে তো, আর খাঁচা ছোটো, এই কারণে দৌড় যা পারবে না। তাছাড়া এটা এগুলো খুবই মানে শান্ত স্বভাবের হয়ে থাকে।
জি জি জি।
হ্যাঁ, তো এগুলার ওজন কেমন বর্তমানে আছে?
এক একটা 1 কেজি প্লাস ভাই।
1 কেজি প্লাস আছে এখনই বন্ধুরা, বাচ্চা।
জি জি জি।
তো যাই হোক, এগুলা যারা পালে আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে জায়গা। তো এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা 2500 টাকা ভাই।
2500 টাকা থাকবে না?
জি।
নাকি দামাদামি কোনো অপশন আছে?
আচ্ছা 2000 টাকা রাখা যাবে।
2000 টাকা রাখা যাবে না?
জি
যারা বন্ধুরা টার্কি না পালতে চান শখে পুঁজি করে, তারা নিয়ে পালতে পারবেন জোড়াটা, দাম পড়বে মাত্র 2000 টাকা। দেখেন বন্ধুরা, কবুতরের পাশাপাশি যারা মুরগি পালতে চান, হ্যাঁ, বা মুরগি নিতে চান, তাদের জন্য কিন্তু সুহাগ ভাই সুবর্ণ সুযোগ রাখছে।
জি জি জি
খুবই সুন্দর মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি দুই জোড়া মুরগি।
জি জি জি।
ভাই এখানে পিছনেরটা যেগুলা, মানে পিছনেরটা কি রানিং?
না না না, এখনো রানিং হয় নাই।
ওই যে লাল গিয়ার বেশি
না, দুইটাই ভাই, সবটি এক ঘরের বাচ্চা।
বাচ্চা।
জি জি, 4 মাস বয়স হচ্ছে, আরো 2 মাস লাগবে।
আচ্ছা তাই না?
জি জি জি।
আচ্ছা, মনে হয় পিছনেরটা থেকে এটি মনে হয় একটু কম বয়স, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু কম বয়স।
এটির আগের বাদে তাহলে এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এখানে এই পিছনে জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
পিছনের জোড়াটা ভাই 13টা একসাথে ভাই 3000 টাকা।
চারোটা একসাথে কত পড়বে? 3000 টাকা না? কমের মধ্যে কত পড়বে?
আচ্ছা যান, 2500 টাকা রাখা যাবে।
2500 টাকা রাখা যাবে না বন্ধুরা?
জি, 4 পিস।
4 পিস মুরগি নিতে পারবে মাত্র 2500 টাকা।
তিনটা মুরগি আছে, একটা মোরগ ভাই।
মুরগ কোনটা? ওই যেটা, এইটা মুরগ, আর এটা ওটা এই সামনেরটা মুরগি, মাত্র 2500 টাকা।
হ্যাঁ, এটা মোরগ। হ্যাঁ। জি জি ভাই।
বন্ধুরা এখন আপনাদেরকে আমি একজোড়া পাখি দেখাবো, কোকাটেল না ভাইয়া?
জি ভাই।
মাশাল্লাহ, অনেক বন্ধুরা চান এই পাখি জোড়াটা নিতে। তো এর কি রানিং পাখি না?
হ্যাঁ, ফুল রানিং।
এই গাছ উঠে গেছে একটা, দেখতে পাচ্ছেন ভাইজান আমার হাড়ি দিয়ে দিচ্ছে। তবে কোকাটেলের হাড়িগুলো এভাবে দিতে হয় না, এটা বক্স দিতে হয়।
ও আচ্ছা আচ্ছা।
বক্স দিলে কিন্তু ডিম পারে ভাই, কথা বুঝতে পারছেন? এই হাড়িতে ওরা ডিম পারবে না।
জি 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 জি।
তো ওরা ডিম পারুক, ওরা কখনোই চায় না তখন অন্য কোনো পাখি কিংবা অন্য কোনো মানুষের তারা চেহারা দেখুক, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা।
ওরা নিরিবিলি ডিম পারবো। যাই হোক, এই পেয়ারটা ফুললি রানিং। এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা 7000 টাকা চাওয়া দাম।
এটা 7000 টাকা চাওয়া দাম, না চাইলে কত?
না চাইলে একদম 5000 টাকা।
একদম 5000 না?
জি
যারা চিরামন কোকাটেল নিতে চান রানিং পাখি জোড়াটা একদম থাকবে মাত্র 5000 টাকা নিতে পারবেন বাইরের কাছে, মাত্র 5000। ভাই এদিকে আসেন, আমরা কিন্তু লুটনের বাজরিকা দেখতে পাচ্ছি মাশাল্লাহ। এটা কি রানিং হয়েছে না?
জি জি জি। হ্যাঁ, ফুল রানিং।
এটা কত যাচ্ছেন?
এটা 1500।
1500 টাকা। দামাদামি চলবে?
আচ্ছা, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা না?
জি
মাত্র 1200 টাকায় বন্ধুরা জোড়াটা, মাত্র 1200। আচ্ছা এদিকে আসেন, এখানে রয়েছে অবশেষে আরেকটা জোড়া না ভাই?
জি জি, এটাও রানিং।
এটাও রানিং। এটা কত যাচ্ছেন?
এটাও 1500 টাকা চাওয়া দাম।
এটা 1500 টাকা চাওয়া দাম, না চাইলে এটা কত পড়বে?
আর না চাইলে এটা 1200 টাকা, এটাও 1200।
এটাও 1200 টাকা না?
জি।
এই জোড়াটা বন্ধুরা মাত্র 1200 টাকা।